সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ কিংবা দেশের বাইরে থেকে আমাদের কৃষিভিত্তিক নিয়মিত আয়োজন দেখছেন, কৃষি সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব আমন মৌসুমের হাইব্রিড ও উচ্চ ফলনশীল কয়েকটি জাত নিয়ে, সেই সাথে ধানের চাষ পদ্ধতি, জীবনকাল ও হেক্টর প্রতি কত মণ ধান পাওয়া যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। এর আগে এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওতে এক নম্বরে যে জাতটি রয়েছে, জাতটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির উইন 207। এর জীবনকাল 105 থেকে 110 দিন। বলতে গেলে বাংলাদেশে সবচেয়ে স্বল্পমেয়াদী একটি ধানের জাত। 33 শতাংশে অর্থাৎ এক বিঘা জমিতে ফলন হয় 20 থেকে 25 মণ। এ জাতের ধানের বৈশিষ্ট্য, ধানের চাল মাঝারি চিকন, সাদা, খেতে সুস্বাদু। গাছের কাণ্ড শক্ত হওয়ার কারণে বাতাসে খুব সহজে হেলে পড়ে না। এ ধান কাটার পরেই সহজে রবি ফসল যেমন আলু, সরিষা, মুসারি ইত্যাদি চাষ করতে পারবেন। 2 নম্বরে যে জাতটি রয়েছে তা হচ্ছে বায়ার কোম্পানির ধানী গোল্ড। এ ধানের জীবনকাল হচ্ছে 125 থেকে 130 দিন। ফলন বিঘা প্রতি 20 থেকে 25 মণ। এ ধানের বৈশিষ্ট্য হচ্ছে চাল মাঝারি চিকন, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এ গাছের কাণ্ড শক্ত হওয়ার কারণে সহজে বাতাসে হেলে পড়ে না। এ ধানের বাজার মূল্য একটু বেশি, তাই আপনারা এ ধান চাষ করে লাভবান হতে পারবেন। 3 নম্বরে রয়েছে বায়ার কোম্পানির অ্যারাইজ 7006। এ ধানের জীবনকাল হচ্ছে 125 থেকে 130 দিন। ফলন প্রতি 33 শতকে অর্থাৎ এক বিঘা জমিতে 25 থেকে 30 মণ ধান পাওয়া যায়। এ ধানের বৈশিষ্ট্য হচ্ছে চাল মাঝারি মোটা এবং নিচু জমি বা বন্যা অঞ্চলে চাষ উপযোগী, পানি জমে থাকলে অসুবিধা হয় না। 4 নম্বরে রয়েছে ইস্পাহানি 8। এই ধানটি মূলত বোরো আমন দুই মৌসুমেই চাষ করা যায়। বোরো মৌসুমের চেয়ে আমন মৌসুমে ফলন একটু কম হয়। এ জাতের জীবনকাল 130 থেকে 135 দিন। বিঘা প্রতি ফলন হয় 25 থেকে 28 মণ। এ ধানের বৈশিষ্ট্য হচ্ছে চাল মাঝারি চিকন, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এ ধান বাতাসে হেলে পড়ে না, তাই আপনার এই জাতটি সহজে চাষ করতে পারেন। 5 নম্বরে রয়েছে ইস্পাহানি 6। এর জীবনকাল 135 থেকে 140 দিন। বিঘা প্রতি অর্থাৎ 33 শতকে ফলন হয় 25 থেকে 30 মণ। এ ধানের বৈশিষ্ট্য চাল চিকন, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু, অল্প বাতাসে সহজে হেলে পড়ে না। এ ধান বাংলাদেশে প্রায় সব জায়গায় চাষ উপযোগী। 6 নম্বরে রয়েছে সুপ্রিম সিডের ব্রি হাইব্রিড ধান 6। এ জাত বাংলাদেশের সব জায়গায় চাষ করা যায়। জীবনকাল 110 থেকে 115 দিন। ফলন বিঘা প্রতি 22 থেকে 25 মণ।
ব্রি হাইব্রিড ধান ৬-এর বৈশিষ্ট্য হল চাল চিকন, লম্বা ও ভাত ঝরঝরে, খেতে সুস্বাদু। এ জাতের ধান বন্যা অঞ্চলে চাষ করা যায় না। ৭ নম্বরে রয়েছে পেট্রোকেম কোম্পানির পিউনিয়াম 27P31। এ জাতের জীবনকাল হচ্ছে 128 থেকে 130 দিন এবং ফলন হয় বিঘাপ্রতি 22 থেকে 25 মণ। এ ধানের বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশ বা ইন্ডিয়ার সব জায়গায় পাওয়া যায়। এ জাতের ধান বন্যা প্রবলিত অঞ্চলে চাষ করা যায়। সুপ্রিয় দর্শক, উপরে উল্লেখিত ধানগুলো চাষ করলে আপনি লাভবান হতে পারবেন। এবং এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনারা কোন জাতটি চাষ করবেন আমাকে দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ।